খানা খাই দিলাম।
আসলে আমরা তো ব্লগ করতে আসছি, এখানে দাওয়াত লাগে না, ঠিক আছে?
যেখানে খানা আমাদের নেই মানা।
হ্যাঁ, তুমি তোর টেবিলে গেলি
আর টেবিলে বসলে আপনি পাবেন গরুর গোশ, খাসির গোশ ফ্রি। আবার
আচ্ছা, আপনি আমার এমনি আসেন, আপনাকে দই দেবো আমি।
এটি ফাপড়, খানায় দই পাওয়া যায় না কিন্তু আমার।
তো আমরা এখন খানা খাওয়ার জন্য যাচ্ছি। তো আজকে ভাবলাম যে খানা খাওয়ার একটা ব্লগ বানাবো। আমার সাথে আছে আমার শ্বশুর, আর আর একজন আছে আমার সাথে, এই যে ছোট ভাই। বড় ভাই মারছে, যাবে না খানা খাতে। খানা খাওয়ার ব্লগ কিরকম হয় কোনোদিন করিও নি, আজকে প্রথম করবো। হ্যাঁ, উস্তাদকে খুব বললাম খানা খাতে যাওয়ার জন্য, সে যাবে না। তো তারপরে এই যে প্রথমে আমরা গাড়ি তৈরি পড়লাম, খানা খাতে যাচ্ছি। দাওয়াত
এই আমাদের যেসব ফ্যান ফলোয়ার আছে সব
আসলে আমরা তো ব্লগ করতে যাচ্ছি, এখানে দাওয়াত লাগে না, ঠিক আছে? তো চলে যাচ্ছি, রাস্তায় যাওয়ার পরে দেখা হবে, ঠিক আছে? রাস্তার ভিতর কি কি হচ্ছে তাও দেখাবো। যদিও দিনটা তেমন খুব বিজি ব্যস্ত না, তারপরেও আলোটা হাই রোডে খুব ব্যস্ততা। এত ব্যস্ততার ভিড় ঠেলে আমরা যাচ্ছি তিনজন খানা খাওয়ার উদ্দেশ্যে। খানাই
যেখানে খানা আমাদের নেই মানা, এটা আমাদের স্লোগান।
হ্যাঁ, এটাই কথা, যেখানে খানা আমাদের নেই মানা, এটাই আমাদের স্লোগান। আমার শ্বশুর, শ্রদ্ধেয় মাননীয় শ্বশুর জানিয়েছেন। তো এটা একটা ফানি ব্লগ ভিডিও টাইপস আর কি। এর আগে কখনো আমি কোনোদিন এরকম ভিডিও করিনি, তো আজকে করা হচ্ছে, দেখবেন কিরকম হয়। প্রথম প্রথম তো নতুন নতুন, পরে ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
আলমডাঙ্গা শহরের মধ্যে দিয়ে আমরা সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে চলে যাচ্ছি খানাবাড়ির উদ্দেশ্যে। আর একটু পরেই আমরা পৌঁছে যাব খানাবাড়ির উদ্দেশ্যে। এই ছোট ভাই দুইটাও খানা খেতে যাচ্ছে, রাস্তার মধ্যে তাদের সাথে দেখা হয়ে গেল। এরপর আমরা চলে এসেছি আমাদের নির্ধারিত জায়গায়। এখানে আমরা আমাদের গাড়িটি রাখবো, তারপরে আমরা চলে যাব খানা বাড়ির উদ্দেশ্যে, যেখানে আসলে আর কি খেতে দেওয়া হবে।
আমরা এখন খানা খাওয়ার এই জায়গায় চলে আসছি, এসে এখন দাঁড়ায় আছে অপেক্ষা।
অপেক্ষমান, আপেক্ষিক
সামনে ওইদিকে ওই যে খাওয়া দাওয়া চলছে ভিতরে, আর আমরা এখানে আমি, আমার শ্বশুর, ছোট ভাই কই দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, এসে দাঁড়ায় আছে।
অপেক্ষা করছি।
তাহলে খাইতে যাওয়ার পরে দেখা হবে, ভিতরে যাই বসি। এদিকে আসলাম তো দেখতে।
কাকার মতো লাগছে আপনি একদম।
খাওয়া শেষ।
এইসব আমার কি দরকার ছিল? হ্যাঁ ভাই,
হ্যাঁ, আজ যে আমার শ্বশুর খানা খাইতে এসেছে, এটির পুরো ভিডিও আমি রেকর্ড করে রাখেছি। দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, কি হয়েছে?
কিছু লাগলে আমার বলে আমি তো আসি নাকি বাসের জন্য বেশি দিয়ে দেবো।
দিবি তোর টেবিলে গেলি?
আমার টেবিলে বসলে আপনি পাবেন গরুর গোশ, খাসির গোশ ফ্রি। আবার
আচ্ছা, আপনি আমার এমনি আসেন, আপনাকে দই দেবো আমি।
হ্যাঁ, দই দিবা, দই। এই
এটি ফাপড়, খানায় দই পাওয়া যায় না, কিন্তু আমার টেবিলে বসলে
নাহিদ কি দিবা? নাহিদ
আমার টেবিলে আছে গরুর মাংস, খাসির মাংস, ভাত, ডাউল আর গোটা।
ওরে এই রাফি, রাফি কি দিবা তোমার টেবিলে গেলি?
তিন বাটি ভাই।
তিন বাটি।
তিন বাটি গরুর গোশ, এক বাটি খাসির গোশ আমার টেবিল।
আমার টেবিলে খালি খাসির মাংস এক গামলা দেবো, এক গামলা।
এই যে পেটে আমাদের এত জায়গা নেই, যা দেয় আমরা তাই খাবো।
হ্যাঁ ঠিক আছে, আমরা বেশি খাবো না, আমরা পরের হক নষ্ট করবো না, ঠিক আছে।
খানা যেরকম হয় বেশি আমরা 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 ঘুষ খাতে আসি না, আমরা বেশি খাতে আসি না, আমরা অবশ্যই।
ছোট ভাইয়ার শ্বশুর যে খাওয়া খাইছে পুরা প্লেট একদম শেষ। গামলার ভাত যা ছিল দুইজনই সাবার করে দিছে। এখন শ্বশুর পানির অভাবে গ্লাসের মধ্যে ডাউল নিয়ে পানির অভাব পূরণ করতেছে। আর দেখেন লিমন এখনো কিভাবে খাচ্ছে, খাওয়া যেন ওর শেষই হচ্ছে না। সবার খাওয়া শেষ, কিন্তু তাও এদের খাওয়া শেষ হয় না।
শেষ, এখন বৃষ্টি পড়ছে। এবার আমরা গাড়ি করে আবার উঠে পড়েছি। মাঝখানে কিছু সিন দেখাতে পারিনি, কারণ হঠাৎ করে খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিল। এখন কুড়ি কুড়ি বৃষ্টি পড়ছে।
বছরের শেষ শেষ ভালো তার সব ভালো তার খানাটা কিন্তু সেই হয়ে গেছে, মানে অথেন্টিক একটা খানা।
সব ভালো তো। খানাটা কিরকম হয়েছে? দাঁড়াবো অথেন্টিক খানা।
হ্যাঁ, মানে কিছুক্ষণ পর পরে ডবল ডবল বাটি চলে আসছে, আর ভালো লাগে কি।
আমরা এখানে হ্যাঁ হ্যাঁ এখানে ব্রেক নেবো, ব্রেক।
হ্যাঁ, ব্রেক নেবো
হ্যাঁ নাকি চলে যাবো?
আমরা চলে গেলি মানে
আমরা ব্রেক নিতে চাইছিলাম, কিন্তু ব্রেক নেওয়া হলো না, কারণ বৃষ্টির ভাব গতি ভালো না।
আমাদের ফ্লাইট স্পেশাল হয়ে গেল তো আর লোকাল স্টেশনে আর দাঁড়ালাম না, আমি চলে যাচ্ছি। আমরা পানি পানি বিরতি আমাদের জেস টাওয়ারে লাইট যাই।
হ্যাঁ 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 অবশ্যই।
কাকু, লাইট স্পেশাল হয়ে গেলে আমি স্টেশনে দাঁড়ালাম না কেন হয়ে যাবে, এয়ারপোর্ট হবে না?
হ্যাঁ
স্পেশাল তো খাওয়াটার দিকে স্পেশাল শুরু হয়ে গেছে, বুঝতে পারছি না? হ্যাঁ।
অবশেষে আমরা খানা খেয়ে চলে এসেছি আমাদের গন্তব্যে, দোকানে চলে আসছি। তো আজকের খানা খাওয়ার ভিডিও এই পর্যন্ত। আগামীতে ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো খানা বা অন্যান্য কোনো বিষয় বা ব্যাপার নিয়ে দেখা হবে আবারও। ওকে, ধন্যবাদ।